তো বন্ধুরা গুড ইভিনিং, সবাই চলে আসো লাইভে, তাড়াতাড়ি জয়েন করে নাও। অনেকদিন পর আবার লাইভে এলাম, ঠিক আছে। ঘুম ভাঙিলে তুমি নাই, তুমি কই তুমি নাই, আমি তোমাকে চাই। হাই, তো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর লাইভে লাইক ডান করতে একদম ভুলবে না, ঠিক আছে? हेलो, कैसे हो? बहुत अच्छी हूँ, आप कैसे हो? হাই, তো লাইভে একটা করে লাইক ডান করে নিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। যদি ভালো লেগে থাকে একটু ডান্স গিয়ে সরি ডান্সগুলো গিয়ে দেখো, শেয়ার করে দেবে, ঠিক আছে? আমি তোমাকে চাই।
প্লিজ যারা দেখছো লাইভটাকে, লাইভে একটা করে লাইক ডান করে নিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। যদি ভালো লেগে থাকে একটু শেয়ার করে দেবে, ঠিক আছে? হাই হাই, নমস্তে। তো প্লিজ যারা লাইভ দেখছো, লাইভে একটা করে লাইক ডান করে নিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। যদি ভালো লেগে থাকে ডান্স ভিডিওগুলো একটু শেয়ার করে দেবে, ঠিক আছে? আর যারা লাইভে আসছো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে, ওকে? তবে না বুঝতে পারবো কোথা থেকে দেখছো। ডান্স সুপার, thank you, অনেক অনেক ধন্যবাদ। প্লিজ যারা লাইভে আসছো, লাইভে একটা করে লাইক ডান করে নিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা লাইভ দেখছো প্লিজ কোথা থেকে দেখছো একটু জানাবে। Like done, thank you, like করার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, ঘেমে যাচ্ছে একদম পুরো, সাংঘাতিক গরম, তাই না?
ডাকছে।
Hello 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 hello. তো প্লিজ যারা দেখছো লাইভ একটা করে লাইক ডান করে নিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। যদি ভালো লেগে থাকে ভিডিওগুলোতে শেয়ার করে দিও।
প্লিজ যারা লাইভ দেখছো, প্লিজ যারা লাইভ দেখছো তাড়াতাড়ি লাইভে কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো। আর লাইভে আসতে ভুলবে না একদম। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব নিও তোমরা। অনেকদিন লাইভ আসেনি, আমি অফ করবো আজ। আমি ভিডিও হয়নি
ভালো আছে ভিডিও করবার তো।
তাই। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে চলে আসো। লাইভ যারা দেখছো প্লিজ লাইভ জয়েন করে নাও, আর লাইভ একটা করে লাইক ডান করে নিও। আর কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, দেখে চলে যাচ্ছ কেন?
কদিন পর লাইভ করছি।
অনেকদিন হয়ে গেল, এক মাস। রোজ করতে পারো, তবে অডিয়েন্স আছে। গলা কি লাগবে জানি।
কি বলেছি?
হ্যালো কিউটি, বলো।
তারপরে
ও হাই, জয়েন করতে বলছে। একটা তিল হয়ে যাওয়ার কথা।
মধ্যে নাকি?
রোল ময়দা।
তাহলে ভালো খেতে ভালো লাগছে।
আমি খেতে পারি না,
আমি খেয়েছি।
ভালো লাগছে না। ভালো লাগছে না, বিরক্ত লাগছে।